মুস্তাখরাজান মুস্তানবাতান একই অর্থে, ঠিক আছে?
তো অর্থ কি? এটা গবেষণা না?
এখান যেটা কোরআন এবং সুন্নাহ থেকে যেটা বের হয়ে আসে নাই,
কোরআন সুন্নাহ না, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস না, কোরআন সুন্নাহ না, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস, চারটা। আমাদের উসুল কিন্তু ভাই চারটা।
না না, কিয়াস, ইবাদতের সাথে কিয়াসের কোনো সম্পর্ক
এটা কোথায় পেয়েছেন? ইবাদতের সাথে কিয়াসের সম্পর্ক নাই?
এটা বাড়াইছেন, এটা আপনি বাড়াইছেন।
না ভাই, আপনার এই কথাটা কোথায় আছে যে ইবাদতের সাথে কিয়াসের সম্পর্ক নাই?
ইবাদতের সাথে কিয়াসের কোনো সম্পর্ক নাই।
আমরা তো এটা প্রমাণ করছি যে হেদায়ের মধ্যে না না, আপনার এই কথাটা সঠিক না তো ভাই।
ইবাদতের সাথে, হ্যাঁ,
এটা কোন উসুলের কিতাবে নাই যে কে ইবাদতের সাথে কিয়াসের।
এটা ফিকহের প্রসিদ্ধ উসুল ইবাদত।
আপনি একটা হাওয়ালা দেন আমাকে, আমি একটা হাওয়ালা দেন যে কিতাবে আছে ইবাদতের সাথে কিয়াসের সম্পর্ক নাই।
হ্যাঁ, ফিকহের
ভাইজান আপনি আমাকে একটা হাওয়ালা দেন।
না, কিভাবে কিয়াস করে ইবাদত বের হয়?
জি
কিয়াস করে ইবাদত বের হয়
অবশ্যই বের হয়। আমি হাওয়ালা বলি, আপনি মিলিয়ে দেখেন।
কি কেমনে বের হয়?
আপনি উসুলুস সারাখসি পড়েন, উসুলুস সারাখসিতে দেখেন ওখানে স্পষ্ট লেখা আছে।
দিলাম, হ্যাঁ, কি ওখানে কি আছে?
শুনেন ভাই, আমাদের উসুলুর সকল ফিকের কিতাবে লেখা আছে যে সকল বিষয় তাআব্বুদি, তাআব্বুদি বিষয়ে কেয়াস করা যায় না। তাআব্বুদি বিষয়ে একটা না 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 না, আপনি তো ভাই এটা ভুল বলতেছেন।
তাআব্বুদ আর ইবাদতের পার্থক্য কি রে ভাই? আপনার কথা কি বলছি? তাআব্বুদ আর ইবাদতের মধ্যে পার্থক্য কি?
আপনি উসুলে ফেকার কিতাব পড়েন, তাআব্বুদ শুনেন,
তাআব্বুদই তো ইবাদত, তো উসুলে ফিকের ইবাদতই তো। এই উসুলে ফিকের কথাই তো আমি বলছি আপনাকে।
আশ্চর্য রে ভাই। না, তাআব্বুদ মানে আবাদত না, তাআব্বুদ মানে হলো, না না ভাই শুনেন, মুহাদ্দিসিন উসুলে ফিকার ফুকাহা কেরাম বলছেন তাআব্বুদি হলো যে সকল ইবাদতের ইল্লত মুস্তাহিদ ইমামদের বুঝে আসে না, তাকে বলে তাআব্বুদি।
আমি বলছি ইবাদত, উসুলে ফিকের মধ্যে তাআব্বুদ।
আর যে সকল ইবাদতের ইল্লত মুস্তাহিদ ইমামদের বুঝে আসে সেগুলোকে বলে মাকুলুল মানা। আপনি উসুল সারাকসিটা দেখেন, সেখানে স্পষ্ট লেখা আছে এগুলা, যে সকল ইবাদতের ইল্লত মুস্তাহিদ ইমামরা বুঝে না।
তাআব্বুদ ইবাদতের ভিতরে
ভাইজান প্লিজ, আমি আপনাকে কিতাবের হাওয়ালায় বলতেছি,
কিয়াসের মাধ্যমে, শুনেন আপনি আমার কথা বুঝেন, কিয়াসের মাধ্যমে ইবাদত আবিষ্কার করা যায়, ইবাদত কিয়াসের মাধ্যমে আবিষ্কার করা যায় না।
এটা কোথায় আছে, এটা কোথায় আছে একটু বলেন না ভাই। কেয়াসের মাধ্যমে ইবাদত করা যায় না, এটা কোথায় আছে বলেন?
হ্যাঁ, এখন আমি তো ভাই হাওলা নিয়ে বসি নাই, হাওলা নিয়ে বসি না, আপনি খুঁজেন, খুঁজে বের করেন।
আমি তো আপনাকে হাওয়ালা দিছি, তাইলে আপনি বলেন।
আপনি যে হাওলা দিছেন আর আমি যেটা বলছি একই কথা, একই কথা।
না, একই কথা না ভাইজান। আপনি দেখ, আমি বলি ভাই দেখেন, উসুলি ফিকির কিতাবে স্পষ্ট লেখা ইবাদত দুই প্রকার।
ইবাদত, ইবাদত, হ্যাঁ
কয় প্রকার? দুই প্রকার। একটা হলো মাকুলুল মানা, আর একটা হলো তাআব্বুদি।
হ্যাঁ।
উসুলি ফিকির মধ্যে স্পষ্ট লেখা ইবাদত দুই প্রকার, মাকুলুল মানা, তাআব্বুদি। তাআব্বুদি হলো যে সকল এই তো বলছি যে মাকুলুল মানা হলো যে সকল ইবাদতের ইল্লত মুস্তাহিদ ইমামদের বুঝে আসে, এগুলোকে মাকুলুল মানা, এগুলোর মধ্যে কেয়াস চলে।
তো মাকুলুল মানা কোনটা, কোন ইবাদত মাকুলুল মানা কোনটা বলেন, বলেন। মুজতাহিদ ইমামগণের ইবাদতের অর্থ কেমনে বুঝে আসবে?
মুস্তাহিদ ইমামরা ইবাদতের ইল্লত বুঝে আসে, ইবাদতের ইল্লত বুঝে আসে, হ্যাঁ তাদের কাজই তো এগুলো বোঝা।
আল্লাহ যেটা ইল্লত বলে না, মুজতাহিদ কেমনে বুঝবে? কেমনে বুঝবে তারা? তার বোঝাটা সঠিক, এটা কে বললো আপনাকে?
এটা তো সাহেবে হেদায়া বলছে, সাহেবে হেদায়া বলছে, সাহেবে হেদায়া বলছে।
এটা কিভাবে বুঝলেন আপনি যেটা সঠিক? আরে ভাই, মুজতাহিদ ইমাম যে ইল্লত বের করছে, এটা কি কোন ইবাদতের ইল্লত? কে বলছে আপনাকে যে এটা মুজতাহিদ যেটা বুঝছে ওইটাই সঠিক?
আবার আশ্চর্য, ওদিকে যান কেন? আপনি আগে বলেন ইবাদতে কেয়াস চলে না, এটা কোথায় আছে?
আর যদি এটা হয় যে কোন ইবাদত এমন আছে যে ইল্লত জানা যায় না, এটা বলেন আপনি, কোন ইবাদত এমন আছে যে ইল্লত জানা যায় না?
জি, যে বহুত ইবাদত,
সব ইবাদতের ইল্লত মুজতাহিদরা বের করছে, কোন ইবাদত নাই যেটা ইল্লত মুজতাহিদরা বের করে নাই।
না না না, জানা যায় না, জানা যায় না।
কেন?
ওনারা বলছেন যত যেন উদাহরণ দিচ্ছেন ভাই, উসুলে ফিকহের কিতাবে সারাকসিতে স্পষ্ট উদাহরণ আছে, যেমন রাকাতের সংখ্যা, নামাজের ওয়াক্ত, হুদুদ, রুখাস, এগুলোর ইল্লত মুস্তাহিদ ইমামদের কাছে স্পষ্ট না।
আপনি দেখান কোন ইবাদতের ইল্লত হয় নাই। আরে আপনি আমার কথা শুনেন, আপনার উপর 1 লক্ষ ইবাদত
এগুলো হলো
নামাজের ইল্লত মুজতাহিদরা বের কোন ইবাদতের ইল্লত বের করে নাই,
ভাই আপনি হাওয়ালা বলেন, আপনি কোন কিতাব, এটা কোথায় আছে সব?
সব ইবাদতের ইল্লত ইমামরা বের করছে। আপনি ইমাম গাজালির কিতাব পড়েন, ইহইয়া উলুমুদ্দিন পড়েন, কোন ইবাদত এমন নাই যেটা ইল্লত তারা বের করে নাই।
গাজালির কাছে যান কেন? হ্যাঁ কোথায় আছে বলেন?
হ্যাঁ, ইহইয়া উলুমুদ্দিন পড়েন,
গাজালি বের করছে সব এবাদতের ইল্লত, বলেন না ভাই। আমি
বুঝলাম না কি বললাম, বুঝলাম না।
গাজালি কি সকল এবাদতের ইল্লত বের করছে? আপনি পড়ছেন এটা?
অনেক ইবাদতের ইল্লত
আমি তো আপনাকে বলছি যে অনেক এবাদতের ইল্লত বের করছে, অনেকগুলা বের করা সম্ভব না ভাই।
শেষ নাই। আপনি যেটা বলছেন, নামাজ বলছেন না, রোজা বলছেন না, এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ইল্লত বের করে নাই, হেকমত বের করছে, ইল্লত বের করে নাই।
বের করছে ওলামায়ে কেরাম। হ্যাঁ করছে,
হেকমত বের, ভাই হেকমত আর ইল্লত এক না। এখন উসুলি ফেকার বিষয়টা তো আমাদের একটু পড়াশোনা থাকতে হবে না।
অবশ্যই ইল্লত বের করছে, ইল্লত ইল্লত বের করছে।
ইল্লত আর হেকমত এক না ভাই, ইল্লত আর হেকমত এক না,
জি, সে তো ইল্লত
ইল্লত আর হেকমত এক না ভাই। প্লিজ ভাই আপনি আমাকে একটু হেল্প করেন।
এটা তো জানা
আপনি কিতাব থেকে কথা বলেন, নিচ থেকে একটা কথাও বলিয়েন না। আপনি উসুলে ফেকা থেকে বলেন যে কে আছে এবাদতের মধ্যে কে চলে না। আমি আপনাকে যে লেখাটা দিছি ভাই, একবার অনুরোধ করি, সেখানে স্পষ্ট লেখা আছে ভাই, যান প্লিজ ভাই।
আরে ভাই, ইবাদতের ভিতরে তো কিয়াস চলে না, এটা তো উসুলে ফিকের কথা, প্রসিদ্ধ কথা, প্রসিদ্ধ কথা।
কোথায় কোথায় আছে বলেন না, একটা কিতাবের নাম বলেন ভাইজান।
মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া এই হাদিসে এটার দলিল।
আবার আদাসার কাছে কেন? আমরা এখন এবাদতের কেস নিয়ে কথা বলতেছি, এবাদতের কেস নিয়ে কথা বলতেছি। এটা পৃথিবীর কোনো কিতাবে ভাই, ভাই প্লিজ, পৃথিবীর কোনো কিতাবে লেখা নাই।
না, এইটাই দলিল, এইটাই দলিল। হ্যাঁ, যদি আপনারা দেখাইতে পারি তাহলে কি হবে? যদি পৃথিবীর কোন কিতাবে দেখাইতে পারি কি হবে বলেন আপনি?
পৃথিবীর কোনো, আমি মানবো, আপনার কথা মেনে নিব, কোনো সমস্যা নাই। আপনি আমাকে দেখান।
মানবেন?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আপনি আমার সাথে আলোচনায় বসেন, আমি আপনাকে প্রমাণ করে দেখাবো, প্রমাণ করে দেখাবো।
আর এই যে বসছি তো, আপনি দেখান।
না, আপনি তারিখ দিয়ে বসেন, মোবাইলে বাস হবে না, আপনি তারিখ দিয়ে বসেন, কবে আসবেন আপনি বসেন।
আপনি না মোবাইল ভাই বা আছে ভালো, মোবাইলে ভালো, কারণ মোবাইলের সুবিধা কি, আমরা আমাদের, আরে ভাই কেন সমস্যা কি?
না, মোবাইলে আমি আপনার সাথে মোবাইলে করব না, আমি আপনার সাথে মোবাইলে বসবো না, না আমার সমস্যা
আপনার ওখানে আপনি কিতাব নিয়ে বসবেন, আমার রুমে আমি কিতাব নিয়ে বসবো, এটা আমাদের কিতাব টানাটানির প্রয়োজন হবে না ভাই।
না,
দেখেন যদি আমি আপনার রুমে এতগুলো কিতাব নিয়ে যাইতে হয়, এটা আমাদের ঝামেলা না বলেন?
আমি আপনার সাথে মোবাইলে বসবো না ভাই,
মনে করেন আমি 100 কিতাব নিয়ে আপনার রুমে যাব
আমি ওই ঝামেলাতেই যাব। আপনার ভাই, আপনি খালি এ কথা গাদার মতো বার
না, এখন আমরা হোয়াটসঅ্যাপে বসতে ভাই ভাই আমি তো হোয়াটসঅ্যাপ না, আপনার সাথে তো আমার তো ফায়দা হইতেছে ভাই।
বলছি, অবশ্যই আপনি আসেন, না হোয়াটসঅ্যাপে আপনার সাথে বসবো না, আপনি সরাসরি আসেন।
এই যে আপনি একটা কথা বলতেছেন, আমি একটা কথা, ফায়দা হইতেছে না? আমি আপনাকে বলছি যে ভাই
ও আপনার ফায়দা, আমি আপনার সাথে সরাসরি বসবো, আপনি সরাসরি আসেন।
না, সরাসরি তো পরে আমরা মোবাইলে যদি আমরা খোরাক না পাই তখন আমরা সরাসরি বসবো, আগে হোয়াটসঅ্যাপে বসি।
তখন আপনার হ্যাঁ না সরাসরি পরে না, আপনার সাথে মোবাইলে বসবো না, মোবাইলে আমি আপনার সাথে আলোচনা করবো না,
আর সরাসরি বসলে তো ভাই কোনো রেকর্ড থাকে না, মোবাইলে তো আমাদের রেকর্ড থাকতেছে, আমার কথা আপনি রেকর্ড করতেছেন, আপনার কথা আমি রেকর্ড করতেছি, এটা রেকর্ড থাকতেছে।
আপনার কথা আমি না না আপনার মতো এই সমস্ত বদমাশ
না না আমি রেকর্ড করি না, আমি রেকর্ড করতে পারিও না, আমি জানি যে মোবাইলে অটো রেকর্ড হয়, সেটার ভিত্তিতে না আমি কোনো কথা রেকর্ড করি না ভাই।
আমার ভিতরে আপনার কথা আমার আপনি করতেছেন আর কি বসে বসে, আপনি
জি জি
দিয়া এখন একটা কথা বলবেন, বসে বসে রেকর্ড করবেন না। সামনে আসার সাহস তো আপনার নাই, সাহস থাকলে আপনি সামনে আসেন, আমি জানি আপনার কথা রেকর্ড করেন, করেন বসে বসে, সমস্যা নেই।
না, তা আমরা যদি হোয়াটসঅ্যাপে বসি তাহলে সমস্যা কি? হোয়াটসঅ্যাপকে আপনি ভয় পান কেন?
আমি বসবো না, সমস্যা, আমি বসবো না, আপনি সামনাসামনি আসবেন, সামনাসামনি আমি আপনার সাথে বসবো।
না সামনাসামনি বসার সুবিধাটা কি বলেন না, কি সুবিধা আমাদের?
না, সামনাসামনি আসলে ভাই আপনার তরিকা কেন? সুবিধা আপনার থাকতে পারে, আমার থাকতে পারে না।
আপনার তরিকায় আমি যাব না, আর আপনার
না আচ্ছা ভাই, আমি আপনাকে একটা কথা বলি প্লিজ, একটা কথা, না একটা কথা বলি।
এমন আমার তরিকায় আসেন, আমার তরিকায় না, আপনার কোনো কথা আমি না, আপনি আমার তরিকায় আসলে আসেন, না আসলে না।
মনে করেন আমি 100 কিতাব নিয়ে আপনার রুমে যাওয়া কি সম্ভব?
আপনি আমার তরিকায় আসলে আসেন, না আসলে নাই।
না, আপনি বলেন, আপনার রুমে আমি কি এখান থেকে 100টা কিতাব নিয়ে কেরিং করে ওখানে যাওয়া সম্ভব?
আপনার কোনো
কিন্তু আমি যদি হোয়াটসঅ্যাপে বসি, আমার তো কিতাব কেরিং করা লাগতেছে না, আমি এখানে দেখে দেখে বলবো, আপনি ওখানে দেখে দেখে বলবেন, এটা তো ভালো হবে, আমাদের ইলমি মুজাকারা হবে।
দিলাম আপনি আমার সামনে আসেন। আপনি যদি
আপনার উসিলে আমি আরো 10টা 20টা মোতালা করতে পারবো।
আপনার মনে চায় আপনি আমার সাথে
জি
বসবেন, যদি মনে চায় আপনার। আর যদি আপনার ঝামেলা মনে হয় আপনি আসেন না, আপনার বসতে বলছে কি আপনার কি ছাড়ছি আমি যে আপনার সাথে বসবো?
না, এখন আমরা হোয়াটসঅ্যাপে কথা বলতেছি, এতে তো আমাদের ক্ষতি হইতেছে না ভাই, কোনো ক্ষতি হইতেছে?
ক্ষতি হোক ভালো হোক, আমি আমার তরিকায় আপনার সাথে আমি বসবো, আপনার তরিকায় আমি আপনার সাথে বসবো না যে আপনি অনেক বসে বসে কল রেকর্ড করবেন,
আমার তরিকার কথা বলি নাই তো, এটা আমার তরিকাটা ভাই আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। কেউ কারো কাছে কিতাব নিয়ে গুতাগুতি করা লাগবে না, আমরা রুমে বসে কথা বলবো, এলমি মুজাকারা করব।
এটা আপনার খেয়াল, আপনার খেয়াল মানতে বাধ্য না ভাই,
জি ভাই।
এটা তো আপনার খেয়াল, এটা তো আমি মানতে বাধ্য না।
ভাই মানা, এখন আপনি যে কথাগুলো বলছেন দেখেন, এখন পর্যন্ত একটা কিতাব থেকে কিন্তু বলতে পারেন না, আমি আপনাকে কিন্তু কিতাব থেকে বলছি।